2016 সালের এসএসসি মামলায় গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের আদেশে বাতিল হয়েছে 25,752 জন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুল থেকেই কিন্তু কম বেশি শিক্ষক শিক্ষিকা বাতিল হয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার সাগরপাড়া উচ্চ বিদ্যালয় এবং সাগরপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের দুটো স্কুলের প্রায় 27 জন শিক্ষক শিক্ষিকা বাতিল হয়েছে। সাগরপাড়া উচ্চ বিদ্যালয়ের টোটাল শিক্ষক শিক্ষিকার সংখ্যা 26 জন, তার মধ্যে বাতিল হয়েছে 13 জন। 12 জন শিক্ষক শিক্ষিকাতে সাগরপাড়া উচ্চ বিদ্যালয় চালানোটা খুবই কষ্টকর, বিষয়টা এমনই জানাচ্ছেন সাগরপাড়া হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সাফিউর রহমান। পাশাপাশি সাগরপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকার সংখ্যা 26 জন, তার মধ্যে বাতিল হয়েছে 14 জন। 12 জন শিক্ষিকা নিয়ে বিদ্যালয় পরিচালনা করা খুবই কষ্টকর। 2025 শিক্ষাবর্ষের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষা আজকে থেকেই শুরু হয়ে গিয়েছে রাজ্যের প্রায় সমস্ত স্কুলেই। আর এত কম শিক্ষক শিক্ষিকা নিয়ে পরীক্ষা চালানোটা খুবই অসুবিধে হচ্ছে প্রত্যেক স্কুলেই। স্কুলের প্রধান শিক্ষকরা আবেদন জানান এই সমস্যা যাতে শীঘ্রই সমাধান হয় এবং যোগ্য অযোগ্য যাতে বাছাই করে আবার তাদের নিয়োগ দেওয়ার দাবিও অনেকে তোলে, নইলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। যাদের নাম বাতিল হয়েছে তারা মানসিক দিক থেকে ভেঙে পড়েছে।
বর্তমানে বিদ্যালয় চালানো বলতে আজকেই প্রথম চালানো, কালকেও ছিল বিষয়টা। তো খবরটা যখন আমরা শুনলাম প্রথমেই একদম স্কুল টাইমে, স্কুল খোলার পরপরই টিচাররা এসে তারপর কান্নাকাটি, মানে দেখবার মতো দৃশ্য না, প্রত্যেকেই কাঁদছে। কারণ আমাদের টোটাল, আমাকে নিয়ে টোটাল টিচিং স্টাফ 26, তার মধ্যে 14 জন আমাদের এর মধ্যে পড়ছে আর একজন নন টিচিং পড়ছে।
আচ্ছা, সহকর্মীরা কি ভেঙে পড়েছে ম্যাডাম?
কাজেই প্রচণ্ড ভেঙে পড়েছিল, কান্নাকাটি, মানে জীবনে এরকম দেখিনি এত কান্নাকাটি। কিন্তু সান্ত্বনা তো দিচ্ছি, কিন্তু কি ভাষায় সান্ত্বনা দেবো সেটা তো জানা ছিল না।
হ্যাঁ, আমাদের যারা সহকর্মী 2016 সালের ছিল আর কি, তাদের ক্ষেত্রে আমরা বলেছি তোমরা আশাহত হবে না এবং ভেঙে পড়বে না, তোমরা মনোবল রাখো এবং তোমরা আশা রেখে ভবিষ্যতের দিকে চেয়ে থাকো, দেখো আবার কি হয়। এবং তাদেরকে আমরা একটা কথাই বলেছি বারবার যে তোমরা ভেঙে পড়ো না, আমরা সবসময় তোমাদের পাশে আছি এবং থাকব।
আপনার নাম?
আমার নাম হাবিবুর রহমান, সহশিক্ষক, সাগরপাড়া উচ্চ বিদ্যালয়।
আমাদের সাগরপাড়া উচ্চ বিদ্যালয়ে 13 জন শিক্ষক আমাদের এই রায়ের অন্তর্ভুক্ত হয়েছে। খুব একটা মর্মান্তিক একটা ঘটনা, একটা সংবাদ। আমরা ছিলাম 25 জন, এত বড় স্কুল, সেখানে আর্টস, সায়েন্স, ভোকেশনাল সবই আছে, তবুও আমাদের স্কুল কোনোরকম চালাচ্ছিলাম আমরা। হঠাৎ করে সেখান থেকে 13 জন আমাদের এই রায়ের ফলে তারা বাতিলের খাতাতে গেছে। বলতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু এটাই ফ্যাক্ট।
আচ্ছা স্যার, বর্তমান মার্চ মাস চলছে, সেহেতু ইউনিট টেস্ট শুরু হয়ে যাওয়ার কথা।
আগামীকাল থেকে আমাদের ফার্স্ট
তাহলে কি সমস্যায় পড়বেন না?
সমস্যা, একেবারে সমস্যা। আমাদের যেটা একটু আগে মিটিং হলো, আমাদের প্রায় 20টা রুমে পরীক্ষা হচ্ছে।
সেখানে আমরা এই মুহূর্তে 12 জন টিচার আছি। আমাদের পার্শ্ব শিক্ষক বা আমাদের আইসিটি, অটোমোবাইল এইসব নিয়ে পার রুমে একজন করে শিক্ষক কোনো পরীক্ষা চালাতে পারবো, কিন্তু বাই চান্স যদি কারো এমার্জেন্সি কারণে অ্যাবসেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে কি হবে সেটা আমরা এখন ভেবে উঠতে পারছি না।
তা পরীক্ষা শেষে তো আবার ক্লাস শুরু হবে, তাহলে সেই ক্লাসগুলো পরিচালনা করবেন কিভাবে?
আমাদের স্কুলের যে চিত্র কম বেশি হয়তো পুরো রাজ্যের চিত্রই কম বেশি একই হবে। দীর্ঘদিন পরীক্ষা না থাকার ফলে একে তো শিক্ষকের একটা ঘাটতি ছিল, তার ফলে এই রায়ের ফলে যে শিক্ষকগুলো ছিল সেখান থেকে আবার 26,000 শিক্ষক, সংখ্যাটা অনেক। যেমন আমাদের স্কুলেই 13 জন চলে যাচ্ছে। এর যে অভাব, ক্লাস বা পরীক্ষা ব্যবস্থা, পুরো এডুকেশন সিস্টেমের উপর একটা প্রভাব পড়বে, সেটা আমাদের স্কুল থেকে পুরো রাজ্যের সব জায়গাতেই সম্ভব।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।